মনোয়ার হোসেন ডিপজল, জন্ম পনেরোই জুন উনিশশো আটান্ন, বাংলাদেশি অভিনেতা, প্রযোজক, লেখক, রাজনীতিবিদ এবং ব্যবসায়ী। তিনি পনেরোই জুন উনিশশো আটান্ন সালে ঢাকার মিরপুরের বাগবাড়িতে জন্মগ্রহণ করেন। চলচ্চিত্র পরিচালক মন্তাজুর রহমান আকবরের হাত ধরে চলচ্চিত্রে আগমন ঘটে তার। তিনি Fahim shooting spot, Asia cinema hall, Parbat cinema hall, Jobeda films, Parbat pictures minus দুই, ডিপজল ফুড ইন্ডাস্ট্রিজের স্বত্বাধিকারী। তিনি বাংলাদেশের চলচ্চিত্রে সক্রিয়। প্রথমে খল চরিত্রে অভিনয় করলেও চাচ্চু চলচ্চিত্রের মাধ্যমে তিনি ভালো চরিত্রে অভিনয় শুরু করেন। ডিপজল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে স্থানীয় ঢাকা নয় নম্বর ওয়ার্ডের কমিশনার নির্বাচিত হন উনিশশো চুরানব্বই সালে। তার বড় ভাই শাহাদাত হোসেন বাদশা তার নামে ডিপজল পরিবহন বাস সার্ভিস চালু করেন। ডিপজল উনিশশো ছিয়াশি সালে টাকার পাহাড় চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রে আসেন। ডিপজলের বড় ভাই শাহাদাত হোসেন বাদশা, যিনি বাদশা ভাই নামে পরিচিত, তিনি সান পিকচার্সের ব্যানারে চলচ্চিত্রটি প্রযোজনা করেন। পরিচালনা করেন মন্তাজুর রহমান আকবর। আকবরেরও এটি পরিচালিত প্রথম ছবি, কিন্তু ছবিটি মুক্তি পায় উনিশশো তিরানব্বই সালে। তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। তথ্যসূত্র প্রয়োজন। বর্তমানে তিনি সহসভাপতির দায়িত্ব পালন করছেন। মনোয়ার হোসেন ডিপজল ঢাকায় চলচ্চিত্রে সবাই এক নামে চেনেন এই খল অভিনেতাকে। আরও একটি পরিচয় তিনি দীর্ঘদিন ধারণ করেছেন। ঢাকা সিটি কর্পোরেশনের একাধিকবার নির্বাচিত কমিশনার ছিলেন বর্ষিয়ান এই অভিনেতা। একটা সময় জনপ্রতিনিধিত্বের সঙ্গে রাজনীতিও করেছেন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনেও তার বড় ভূমিকা থাকে। এসব কারণে অক্টোবর নভেম্বরে অনুষ্ঠেয় এবারের শিল্পী সমিতির নির্বাচনে ডিপজলের অংশগ্রহণ নিয়ে গুঞ্জন রয়েছে। শোনা যাচ্ছে তিনি সভাপতি পদে নির্বাচন করতে যাচ্ছেন। সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, চিত্রনায়ক জায়েদ খানের প্যানেলে নির্বাচন করতে যাচ্ছেন চলচ্চিত্রের জনপ্রিয় এই খল অভিনেতা। জায়েদ খানের প্যানেলের সভাপতি মিশা সওদাগর এবার ভোট করছেন না এমন কথাও শোনা যাচ্ছে। এর বিপরীতে শক্ত প্যানেল দিচ্ছেন নায়ক শাকিব খান ও নায়িকা নিপুণ। তবে ডিপজল নির্বাচন করার গুঞ্জন নাকচ করে দিয়েছেন। বলেছেন, শুধু শিল্পী সমিতি কেন, জীবনে আর কোনো নির্বাচনে অংশ নেবেন না। আমি নির্বাচন করুম আর আমি জানি না, এইটা কেমন কথা। আমার সঙ্গে কেউ কথা না কইয়া খবর প্রকাশ করে কেমনে? আমার সঙ্গে কথা কইলেই তো জিনিসটা দিনের মতো পরিষ্কার হইত। কেন নির্বাচন করবেন না গণমাধ্যমের এমন প্রশ্নের জবাবে ডিপজল বলেন, আমার শরীর ভালো না, ওপেন হার্ট সার্জারি করাতে হয়েছে, চোখেও অস্ত্রোপচার করাতে হয়েছে, শরীর এখনও ফিট হয় নাই, তাই এখন আর নির্বাচনের চিন্তা নেই। শিল্পী সমিতি শুধু না, কোনো নির্বাচনে অংশ নেব না। সংসদ নির্বাচন করার চিন্তা ছিল জানিয়ে ডিপজল বলেন, ভাবছিলাম সংসদ নির্বাচন করুম, কিন্তু এখন আর কোনো পরিকল্পনা নাই।
আমার শরীরটা ভালো না, ভালো হইলেও নির্বাচন করুম না, আমার জন্য দোয়া করবেন। নায়িকা পরীমনি আটকের ঘটনায় ডিপজলকে এফডিসিতে দেখা গিয়েছিল। সাংবাদিকদের সঙ্গে কোথাও বলেছিলেন তিনি। পরীমনি প্রসঙ্গে তিনি নিরপেক্ষ অবস্থানে থেকে বক্তব্য দেন। ডিপজলের খামারে কোটি টাকার কবুতর। ঢাকায় সিনেমার জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল এখন খামারি। বাস্তব জীবনে তিনি এখন পশু পাখির পরিচর্যায় ব্যস্ত। তবে বাণিজ্যিক ভিত্তিতে নয়, কেবল শখের বসেই ডিপজল গড়ে তুলেছেন এই খামার বলে জানিয়েছেন। সাভারের রাজফুলবাড়িয়ার এই বাড়িতে ঢুকলে প্রথমেই চোখে পড়বে এমন হাজার হাজার কবুতর আর পাখির মেলা। দেখে মনে হতে পারে কোনো পেশাদার পশু পাখি খামারির বাড়ি, যা কিনা বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা ডিপজলের বাড়ি। ঘুরে দেখা মেলে বিভিন্ন দেশের ও জাতের প্রায় সাত মাইনাস আট হাজার কবুতর। পাখি, আর্মি, রানী, জুটপরি, সাফটিলা, চিলা, খাকি, ন্যাপটাসহ প্রায় বিশ জাতের কবুতর রয়েছে এখানে। দল বেঁধে থাকা এমন কবুতরের চমৎকার দৃশ্য যে কারো চোখ জুড়াবে। রয়েছে রেসার কবুতরও, যেগুলো অংশ নেয় বিভিন্ন প্রতিযোগিতায়। শুধু কবুতর নয়, রয়েছে বিভিন্ন দেশের ও জাতের এমন বাহারি রঙের পাখি। টিয়া, কাকাতুয়া, লরি, কায়সা পাখি, সেনেগাল, বাজিগরসহ অনেক প্রজাতির পাখির কিচিরমিচির যে কাউকে মুগ্ধ করবে। প্রায় সাড়ে তিনশো ছবিতে অভিনয় করা এই অভিনেতা জানান, শখ থেকেই তার এই খামার গড়ে তোলা, কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে নয়। সেই ছোটবেলা থেকেই আমার কবুতর খামারের শখ, আর এই শখ থেকেই কবুতরের খামার গড়ে তোলা। অনেক দামি দামি কবুতর আছে তার এই খামারে উল্লেখ করে ডিপজল আরও বলেন, পাঁচ লাখ টাকা দামের কবুতর আছে প্রায় একশোটি। এছাড়াও গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছু শখের বসেই পালন করেন বলেও জানান এই অভিনেতা। বাড়ির আঙিনায় চোখে পড়বে একটি বড় গরুর খামারও। সেখানে বিভিন্ন জাতের গরু যেমন জার্সি, ফ্রিজিয়ান, ব্রাহ্মা, সিন্ধি ও ভুট্টি। এসব খামার দেখাশোনার জন্য রয়েছে কর্মকর্তা কর্মচারী। অনেকে একসাথে নানা প্রজাতির কবুতর দেখতে এখানে আসেন। অভিনেতা, প্রযোজক ও পরিচালক ডিপজলের আরও বেশ কয়েকটি গরুর খামার রয়েছে। তিনি শখের বসে করলেও জানান, কেউ চাইলেই কবুতর, পাখি কিংবা গরুর খামার করে স্বাবলম্বী হতে পারে।